Today discuss about functions of apron, spacer, ring traveller and heat set. অর্থাৎ এই apron, স্পেসার, রিং ট্রাভেলার এবং হিট সেটের কাজ কি, ঠিক আছে? তো এই কোশ্চেন্সটা আমাকে একজন ভিউয়ার্স আমাকে এই কোশ্চেন্স করেছিলেন যে এটা যেন এটা নিয়ে একটা যেন ভিডিও দিই, তার রিকোয়েস্টে এই ভিডিওটা করা। তো প্রথমে আসি apron. অ্যাপ্রনের কাজ কি? হ্যাঁ, অ্যাপ্রনের কাজ হচ্ছে যে রিডিউস রিডিউস থিক থিন, ঠিক আছে? অ্যাপ্রনের কাজ হচ্ছে যে থিক থিনটা এটা কমানো, ঠিক আছে? তো আপনার যদি apron কাটা ফাটা থাকে সেক্ষেত্রে কিন্তু থিক থিন ক্রিয়েট হবে। এরপর আসি help to produce regularity and strong yarn, অর্থাৎ এই যে ইয়ার্নের যে রেগুলারিটি আর হচ্ছে আর হচ্ছে যে ইয়ার্নের যে শক্তি, হ্যাঁ, এই স্ট্রেংথ, সেটা সেটা কি করে যে বৃদ্ধি করে কিংবা সেটা সহযোগিতা করে এই অ্যাপ্রনটা। এরপর হচ্ছে যে আইপিআই ইমপ্রুভ। তো আইপিআই ইমপ্রুভ করে apron. যদি আপনার সেই apron যদি মান খারাপ হয়, হ্যাঁ, অ্যাপ্রনের যদি ছেঁড়া ফাটা থাকে, স্ক্র্যাচ থাকে, সেক্ষেত্রে কিন্তু আইপিআর উপরে ইফেক্ট পড়বে, আইপিআই কিন্তু কাউন্ট ওয়াইজ সেটা বেড়ে যাবে, ঠিক আছে? এরপর আসি স্পেসার, ফাংশন অফ স্পেসার। তো স্পেসারের কাজ কি? স্পেসার স্পেসারের কাজ হচ্ছে, আমরা হয়তো কোনো ইন্টারভিউ বোর্ডে গেলে স্পেসারের কাজটা সাজিয়ে বলতে পারি না। এটার কাজ হচ্ছে যে placement between top and bottom apron, অর্থাৎ টপ এবং বটম অ্যাপ্রনের মাঝখানে একটা স্পেস অর্থাৎ জায়গা করে দেওয়া। আমি আবার বলছি, টপ এবং বটম অ্যাপ্রনের মাঝে স্পেস তৈরি করে দেওয়া, ঠিক আছে? স্পেস মানে স্পেস, হ্যাঁ, স্পেস তৈরি করে দেওয়া। এরপর হচ্ছে যে drafting force, draft force increase, অর্থাৎ যে ড্রাফটিং যে ফোর্স আছে, ড্রাফট যে ফোর্স, সেই ফোর্সটা কীভাবে বৃদ্ধি করে, বাড়ায়। এরপর আসি ring traveller, function of ring traveller. ring ট্রাভেলারের কাজ কি? রিং ট্রাভেলারের কাজ হচ্ছে যে কন্ট্রোল ইয়ার্ন টেনশন, হ্যাঁ, ইয়ার্ন টেনশন যে আছে সেটা, ইয়ার্নের যে টেনশনটা সেটা কন্ট্রোল করে। এরপর হচ্ছে যে অ্যাসিস্ট ইন ওয়াইন্ডিং, অর্থাৎ ওয়াইন্ডিং করতে সহযোগিতা করে, সহায়তা করে ওয়াইন্ডিং করতে, ঠিক আছে? এরপর হচ্ছে যে হেল্প প্রোভাইড টুইস্ট, হ্যাঁ, টুইস্ট প্রদানে সাহায্য করে। এরপর আসি functions of heat set. Heat set অর্থাৎ যে আমাদের হিটসেট মেশিন আছে, হ্যাঁ, সেই হিটসেট মেশিন, সেই হিটসেট মেশিনের কাজ কি? হিটসেট মেশিনের কাজ হচ্ছে যে ইনক্রিজ ইয়ার্ন স্ট্রেংথ। আপনি হিট করলেন, হিট করার মানে পরে কি হবে? হিট করার পরে সেই প্যাকেজটার যে স্ট্রেংথ মানে যে শক্তিটা, হ্যাঁ, সে শক্তিটা আপনার বৃদ্ধি করবে, ঠিক আছে? মানে সিএসপিটা সেটা আরও স্ট্রং করবে, হ্যাঁ, স্ট্রেংথ বাড়বে এই হিট সেট করার কারণে, হিট করার কারণে। এরপর হচ্ছে যে ইনক্রিজ প্যাকেজ ওয়েট, হিট করার পর সেই প্যাকেজটার যে ওজনটা, হ্যাঁ, সেটা কিন্তু আপনার একটু হলে বেড়ে যাবে। হ্যাঁ, এটা কিন্তু বেনিফিটেড অনেক হিট করা। এরপর হচ্ছে যে so that yarn shrinkage does not happen, অর্থাৎ যাতে সুতার যে কুচকে যেতে না যায়, হ্যাঁ, সুতা যাতে কুচকে না যায় সেটা সেটার জন্য এই হিট সেট করা হয়। ওকে, তো আমরা অনেক সময় দেখি যে হিট সেটে আমরা হিট হিটযুক্ত মাল, মানে হিটযুক্ত যে প্যাকেজ এবং হিট ছাড়া উইদাউট হিট প্যাকেজ একসাথে আমরা অনেক সময় দিয়ে থাকি। এটা কারণে কি হয় যে আপনার ধরুন সেই আপনি হিট করে যে প্যাকেজটা দিলেন সেটা যখন ডাইং হবে কিংবা সাথে যে আপনি হিট ছাড়া উইদাউট হিট ছাড়া যে প্যাকেজটা আপনি দিলেন, যখন দুইটা একসাথে হবে তখন কিন্তু কি হবে যে যখন ফ্যাব্রিকটা ডাইং করা হবে তখন কিন্তু যে যেটাতে আপনার হিট করা হলো না সেটা কিন্তু রং কম ধরবে, ঠিক আছে? হ্যাঁ, রং কম ধরবে, আনইভেন ডাইং হবে, ঠিক আছে? তো এই হচ্ছে আজকের টপিক, আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।